আচ্ছা দেখো, এখন আমরা লসাগু নির্ণয় করো, অর্থাৎ 21 থেকে 28 পর্যন্ত অঙ্কগুলো হচ্ছে লসাগু। তো 21 নম্বর অঙ্কটা কি বলছে এখানে দেখো, এখানে অঙ্ক তিনটা রাশি দেওয়া আছে, একটা দুইটা তিনটা রাশি, আমাদের লসাগু নির্ণয় করতে হবে, বুঝছো? তো লসাগুর ক্ষেত্রে আমাদের এই গসাগুর ক্ষেত্রে যেমন তিনটা রাশি বা সবগুলা রাশির মধ্যে যেমন থাকলেই কেবল নিতে পারতাম বা কমন থাকলে কেবল নিতে পারতাম, বাট লসাগুর ক্ষেত্রে এমন না, লসাগুর ক্ষেত্রে কমনও যাবে আনকমনও যাবে, সবই যাবে। আর আরেকটা কথা মনে রাখবা, সবচেয়ে যে বড়টা, হ্যাঁ সবচেয়ে যে বেশিটা ওইটা যাবে লসাগুর ক্ষেত্রে, অক্ষর প্রতীকের ক্ষেত্রে। আমরা দেখি আপাতত। তো প্রথম রাশি কি আছে? A square B square C, এটা প্রথম রাশি। হ্যাঁ, আমরা ইচ্ছে করলে এটাকে এইভাবে লিখতে পারি, B square then C square. তারপর দ্বিতীয় রাশি কি আছে? A B cube C square, অর্থাৎ এটাকে এভাবে লিখতে পারি B cube then C square. তারপর তৃতীয় রাশি কি আছে? A square B to the power 4 C cube বা A square B to the power 4 C cube. এখন নির্ণয় লসাগু কি হবে? নির্ণয় লসাগু দেখো, নির্ণয় লসাগুটা আমাদের কি হবে? যে এ স্কোয়ার, এখানে আছে এ, এখানে আছে এ স্কোয়ার। তো আমি কি বলছি, লসাগুর ক্ষেত্রে সবচেয়ে বড় যেটা অক্ষর প্রতীকের ক্ষেত্রে ওইটা যাবে। তো আমাদের এখানে এ স্কোয়ার যাবে, দেন বি স্কোয়ার, এখানে আছে কি B cube, then B to the power 4, তো সবচেয়ে বড় কোনটা? বি টু the পাওয়ার 4, এইটা যাবে। Then C square, C square, C cube, সবচেয়ে বড় কোনটা? সি কিউব না? হ্যাঁ এইটা যাবে। আচ্ছা আমি কি তোলাই ভুল করছি অঙ্ক? এই যে এটা তো এ সেভেন ছিল, আমার এখানে দেখতে প্রবলেম হয় তার জন্য ভুলটা হয়, a to the power 7। তো আমাদের সবচেয়ে বড়টা কি এ সেভেন না? হ্যাঁ বুঝছো, আমার দেখতে ভুল হয় তার জন্য ভুলটা হয় মূলত। প্রথম রাশি কি? প্রথম রাশিতে দেওয়া 5 A square B cube then C square, then এটাকে এভাবে লিখতে হবে 5 এ স্কোয়ার তারপর B cube then C square. তারপর তোমার দ্বিতীয় রাশিটা কি আছে? 10 A B square C cube. তো 10কে তুমি কিভাবে ভাঙতে পারো? এই যে দেখো 10, 5 দুগুণে 10, 2 এবং 5 এইভাবে ভাঙতে পারো না? তো আমরা দিব 2 এবং 5, দেন এ, তারপর B square then C cube. তারপর আমাদের তৃতীয় রাশি কি আছে দেখো তো, 15 A B cube C, 15 A B cube C. তো 3 5 কি 15 না? Then A then B cube then কি সি। তো নির্ণয়ে লসাগু, নির্ণয় লসাগুটা কি দেখো, লসাগুর ক্ষেত্রে কমন আনকমন সব যাবে। যেমন এখানে 5 আছে, এখানে 5 আছে, এখানে 5 আছে, একটা 5 নিব। দেন দেখো প্রথম রাশির মধ্যে আর কোনো সংখ্যা নাই, ঠিক আছে। দ্বিতীয় রাশির মধ্যে সংখ্যা 2 আছে, তো আমরা 2টা নিব। তৃতীয় রাশির মধ্যে সংখ্যা 3 আছে, 3টাও নিব। বাকিগুলোর মধ্যে থাকুক বা না থাকুক এটা দেখার দরকার নেই, আমাদের কমন আনকমন সব যাবে, বুঝছো? আচ্ছা, তারপর আমরা অক্ষরগুলো দেখি, এ স্কোয়ার আছে, দেন এখানে একটা এ আছে, দেন এখানে একটা এ আছে, তো আমরা কি নিব? আমরা এ স্কোয়ার নিব। তারপর বি কিউব আছে, দেন এখানে বি স্কোয়ার আছে, দেন এখানে বি কিউব আছে, আমরা কি নিব? বি কিউব নিব, সবচেয়ে বড়টা নিব। সি স্কোয়ার আছে, সি কিউব আছে, সি আছে, আমরা কি নিতে পারি? আমরা সি কিউব নিতে পারি। তো অ্যান্সারটা 5 দুগুণে 10, 3 পাঁচা 5 দুগুণে 10, 3 10 30, A square B cube C cube, বুঝছো? প্রথম রাশি, 23-এ প্রথম রাশিতে কি দেওয়া আছে? 3x cube Y square, হ্যাঁ এটা হচ্ছে প্রথম রাশি। এখন 3কে তো আর ভাঙ্গা যায় না, এটা যেভাবে আছে এভাবে রাখলাম। দেন দ্বিতীয় রাশি, তো ভাইয়া দ্বিতীয় রাশিতে কি আছে দেখো, দ্বিতীয় রাশিতে কত? 23 নম্বর না, দ্বিতীয় রাশিতে 4xy cube z, তো 4xy cube z, দেন 4কে আমরা ভাঙতে পারি 2 দুগুণে 4, then x, then y cube, then z। তারপর তোমার তৃতীয় রাশি, তো তৃতীয় রাশিকে দেখো কিভাবে ভাঙতে পারি। তৃতীয় রাশিটা কি? এই যে 5x to the power 4, x to the power 4 y square then z square. এখন 5কে তো আর ভাঙা যায় না, x to the power 4 y square then z square. তারপর তোমার চতুর্থ রাশি, ওকে চতুর্থ রাশিটা কি 23-এর? এই যে 12xy4, 12xy4, তারপর জেড স্কোয়ার। হ্যাঁ, তো 12কে আমরা কীভাবে ভাঙতে পারি দেখো তো, 6 দুগুণে 12, 3 দুগুণে 6, দুইটা 2, দুইটা 2 আর একটা কি 3, ঠিক আছে ভাইয়া। দেন আমাদের এই যে দেখো এক্স আর ওয়াই কয়টা? 4টা, দেন জেড কয়টা? 2টা। তো আমাদের নির্ণয়ে লসাগুটা কি হবে দেখো, দেখো নির্ণয়ে তাহলে লসাগুটা কি হবে, যেটা সবচেয়ে বেশি ওইটাই হবে লসাগু। আর সংখ্যার ক্ষেত্রে সব যাবে কমন আনকমন। যেমন এখানে 3 আছে, বাকিগুলাতে 3 নাই, দেখো 3 এই যে এইটার মধ্যে একটা আছে, তো একটা 3 দিব। দেন এটার মধ্যে প্রথম রাশির মধ্যে আর কোনো সংখ্যা নাই, দ্বিতীয় রাশির মধ্যে দেখো এখানে একটা 2 আছে, তারপর তৃতীয় রাশির মধ্যে নাই, চতুর্থ রাশির মধ্যে একটা 2 আছে, আমরা একটা 2 নিব। দেন আবার দেখো দ্বিতীয় রাশির মধ্যে একটা 2 আছে, দেন তৃতীয় রাশির মধ্যে 2 নাই, চতুর্থ রাশির মধ্যে 2 আছে, একটা 2 নিলাম। তারপর দ্বিতীয় রাশির মধ্যে আর কোনো সংখ্যা নাই, তৃতীয় রাশির মধ্যে দেখো ভাইয়া একটা 4 আছে, এই যে সরি একটা 5 আছে, 5 নিলাম, এই যে একটা 5 নিলাম। দেন তোমার চতুর্থ রাশির মধ্যে আর কি আছে, চতুর্থ রাশির মধ্যে আর তো কোনো কিছু নাই। সংখ্যাগুলো আমরা কিন্তু সব নিয়ে গেছি। হ্যাঁ, এখন আমরা অক্ষর প্রতীকগুলো নিব, আর অক্ষর প্রতীকের ক্ষেত্রে সবচেয়ে বড় যেটা ওইটা নিব। তো এক্স কিউব দেখো এখানে আছে, এখানে এক্স আছে, দেন এখানে x to the power 4 বড় পেয়ে গেলাম, এখানে এক্স, তো আমরা x to the power 4 নিব। দেন ওয়াই স্কোয়ার, এখানে ওয়াই কিউব বড় পেয়ে গেছি, ওয়াই স্কোয়ার, দেন এই যে আরও বড় পাইছি ওয়াই 4, ওয়াই 4 নিব। তারপর এখানে জেড, এখানে জেড স্কোয়ার, এখানে জেড স্কোয়ার, তো আমরা একটা জেড স্কোয়ার নিব। ওকে, তো 3 দুগুণে 6, 6 দুগুণে 12, 5 12 60, x to the power 4 y to the power 4 z square. Okay, বুঝছো? আচ্ছা, তারপর আমরা 24 নম্বরটা সলভ করবো। দেখি 24 নম্বর প্রশ্নে কি দেওয়া আছে। তোমার প্রথম রাশি, হ্যাঁ 24। তো প্রথম রাশিটা হচ্ছে 3a square d cube, এইটাই তো? হ্যাঁ এইটাই। তো 3কে তো আর কোনোভাবে ভাঙা যায় না, দেন এটা যেভাবে আছে এভাবে রাখলাম। দেন তোমার দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা কি? 9d square b square, এটা দ্বিতীয় রাশি, তো 9কে ভাঙা যায়, 3 তিরিকা 9, then d square then b square. তারপর আমাদের তৃতীয় রাশি, দেখো তৃতীয় রাশিটা কি আছে? 12c cube d square, 12c cube then d square ভাঙা যায় কিভাবে? তো দেখাই আমি, 6 দুগুণে 12, 3 দুগুণে 6, তো 2 এবং 2 এবং 3, c cube then d square. হ্যাঁ, তারপর হচ্ছে তোমার চতুর্থ রাশি, দেখো চতুর্থ রাশি কি আছে? 24a cube b square, 24a cube b square, এটা হচ্ছে তোমার চতুর্থ রাশি। তো 24কে আমরা কিভাবে ভাঙতে পারি দেখো তো, 12 দুগুণে 24, 6 দুগুণে 12, 3 দুগুণে 6, 2 তিনটা 2, তিনটা 2 একটা 3, then a cube then b square. ঠিক আছে, এগুলা কি কোনো অঙ্ক হইলো? একদম ইজি না, একদম পানি ভাত। তারপর তোমার পঞ্চম রাশিটা কি? 36 সি কিউব ডি স্কোয়ার, পঞ্চম রাশি 36, 36 পর কি? 36 c cube d square, c cube d square, এটা হচ্ছে পঞ্চম রাশি। তো 36কে আমরা কীভাবে ভাঙতে পারি দেখো তো, 18 দুগুণে 36, দেন 9 দুগুণে 18, 3 তিরিকা 9, হ্যাঁ তো দুইটা 2 দুইটা 3, দুইটা 2 দেন দুইটা 3, then c cube then d square. তো আমাদের এখন নির্ণয় লসাগুটা কি হবে? নির্ণয়ের লসাগু, দেখো নির্ণয় লসাগুটা আমাদের কি হবে, আমরা প্রথমেই সংখ্যাগুলা দেখব। তো এখানে দেখো প্রথম রাশির মধ্যে তো আমরা যেগুলা নেব এগুলো একটু সিলেক্ট করে রাখি। প্রথম রাশির মধ্যে 3 পাইলাম, দ্বিতীয় রাশির মধ্যে 3 পাইলাম, তারপর তৃতীয় রাশির মধ্যে 3 পাইলাম, চতুর্থ রাশির মধ্যে 3 পাইলাম, পঞ্চম রাশির মধ্যে 3 পাইলাম। তো একটা 3 আমরা নিব। হ্যাঁ, কমন যদি থাকে তাহলে তো মোস্ট welcome, common না থাকলে প্রবলেম নেই, আমরা ওইটা নিব। আচ্ছা, দেন প্রথম রাশির মধ্যে দেখো আর কোনো সংখ্যা নাই, দ্বিতীয় রাশির মধ্যে দেখো 3 আছে, তৃতীয় রাশির মধ্যে দেখো নাই 3, চতুর্থ রাশির মধ্যে নাই, পঞ্চম রাশির মধ্যে এই যে দেখো একটা 3 আছে, তো আমরা আরেকটা 3 নিলাম।
দেন প্রথম রাশির মধ্যে সংখ্যা নাই, দ্বিতীয় রাশির মধ্যে সংখ্যা নাই, তৃতীয়টা দেখি, তৃতীয় রাশির মধ্যে 2 আছে, এই যে একটা 2 নিলাম। চতুর্থ রাশির মধ্যে 2 আছে একটা, পঞ্চম রাশির মধ্যে 2 আছে একটা, একটা 2 নিলাম। আবার তৃতীয় রাশির মধ্যে একটা 2 আছে, চতুর্থ রাশির মধ্যে একটা 2 আছে, পঞ্চম রাশির মধ্যে একটা 2 আছে, আর একটা 2 নিলাম। দেন দেখো আমাদের তোমার চতুর্থ রাশির মধ্যে আরেকটা 2 আছে, বাট আর কোনো জায়গায় 2 নেই, কিন্তু আমাদের তো 2 নিতে হবে, কমন আনকমন সব যাবে, এই যে নিলাম। তো আমাদের কি আর কোনো অক্ষর বাকি, সংখ্যা বাকি আছে কিনা একটু চেক দিই। না, সব সংখ্যা আমাদের নেওয়া হয়ে গেছে। এখন আমরা অক্ষর নিয়ে নিব, এই যে এ স্কোয়ার। দেন দেখি তো এ স্কোয়ার কোথায় আছে, এই যে এখানে এ কিউব পাইলাম, তো সবচেয়ে বড়টা কি এ কিউব। দেন আমরা দেখি এই যে এখানে ডি কিউব আছে, তো ডি কিউব দেখি তো কোথায় আছে কিনা, এখানে ডি স্কোয়ার আছে, তো আমরা এখানে ডি স্কোয়ার পাইলাম, আমরা তো ডি কিউব বড়টা পাইছি, তো ডি স্কোয়ার আমরা কি লিখবো, ডি কিউব লিখবো। তারপর দেখি তো ভাইয়া এই যে বি স্কোয়ার আছে, এখানে বি স্কোয়ার পাইলাম, তো সবচেয়ে বড়টা তো বি স্কোয়ারই, তো আমরা বি স্কোয়ার লিখবো। দেন দেখো তো এই যে এখানে দেখো আর কি আছে, সবাই তো নিয়ে গেলাম, আর একটা চেক দিই, এই যে দেখো এখানে সি কিউবটা রয়ে গেছে, তৃতীয় রাশির মধ্যে সি কিউব আছে, আর বাকি কোনো রাশির মধ্যে পঞ্চম রাশির মধ্যেও সি কিউব আছে, তো আমরা এই সি কিউবটা লিখলাম। তো আমাদের অ্যান্সারটা কি, সংখ্যাগুলো গুণ করি, 3 তিরিকা 9, 9 দুগুণে 18, 18 দুগুণে 36, 36 দুগুণে কত 72, বুঝছো, 36 দুগুণে 72 পাইলাম। দেন এ কিউব, তারপর সাজায় লিখতে পারো, না সাজাইলেও প্রবলেম নাই, B square then C cube, এটা হচ্ছে আমাদের নির্ণয় উত্তর, বুঝছো? বুঝছো, একটু মাথাটা ফ্রেশ করে বুঝতে হবে, দেন এগুলো একদম ইজি টাইপের অঙ্ক আর কি। 24। তো এখন দেখো আমরা 25টা সলভ করি। 25-এ কি বলছে, 25-এ কেবল একটা দুইটা তিনটা রাশি, হ্যাঁ তিনটা রাশি। তো ফার্স্ট রাশিটা নিয়ে কাজ করি। প্রথম রাশি কি আছে, x square plus 3x plus 2, এটা হচ্ছে তোমার প্রথম রাশি 25-এর, বুঝছো। এখন এটা তো তোমার মিডল টার্ম, মিডল টার্মের চেহারাটা দেখো, মিডল টার্মের না তো 2 আছে লাস্টে সংখ্যা, 2কে আমরা কিভাবে ভাঙলে আমরা প্লাসের 3 পাবো, 2 একে 2, তো 2 একে 2 আমরা যদি 2 এক্স অবশ্যই দিতে হবে, অ্যান্ড এক্স 2 এবং এক্স যোগ করলে কি হবে 3x plus 2। এখন এই দুইটার মধ্যে কমন যাবে, এক্স কমন যাবে, কমন নিয়ে মানে ভাগ করে এক্স এক্স এ কাটাকাটি এক্স প্লাস এক্স এক্স এ কাটাকাটি 2 প্লাস 1, এই দুইটার মধ্যে কোনো কিছু কমন যায় না, তো 1 যাবে, 1 দ্বারা এক্সকে ভাগ করলে এক্স প্লাসে প্লাসে প্লাস 1 দ্বারা 2কে ভাগ করলে 2। দেন আমরা প্রথমে কমনটা লিখবো, এই যে কমনটা, দেন আনকমনগুলো লিখবো, এই যে এটা এক্স প্লাস 1। এই হলো তোমার প্রথম রাশির কাজ।
দেন আমরা কি করব, দ্বিতীয় রাশি এক্স স্কোয়ার মাইনাস ওয়ান দেখতে পারতেছি, x square minus one, then x square ওয়ানের উপর স্কোয়ার দিলে যেই কথা, না দিলে একই কথা। এখন প্রশ্ন আসে আপনি কেন দিলেন? তো এখানে মূলত এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র বা ফর্মুলাটা ইউজ করার জন্য। A square minus B square সূত্র কি? A plus B then A minus B. Then আমরা তৃতীয় রাশিটা দেখি। দেখো তৃতীয় রাশিটা কি? X square plus x minus two, x square plus x minus two. এখন এটাও তো মিডল টার্ম, এই যে ঘাতগুলো অধক্রমে গেছে, বড় থেকে ছোটোতে গেছে, টু আছে, টুকে আমরা কীভাবে ভাঙলে যোগ করলে এই যে এরকম প্লাস এক্স পাবো, মানে একটা পাবো। আমরা দুই একে দুই দিতে পারি, দেখো তো দুই একে দুই, প্লাসের টু এক্স মাইনাসের এক্স, অর্থাৎ প্লাসের টু এক্স থেকে মাইনাসের এক্স বাদ দিলে কি প্লাসের এক্স পাওয়া যাচ্ছে না, তো মাইনাসের টু। এখন এই দুইটার মধ্যে এক্স কমন যায়, এক্স প্লাস টু, দেন এই দুইটার মধ্যে কি কমন যায়, কোনো কিছু কমন যায় না, ওয়ান কমন যায়, ওয়ান দ্বারা এক্সকে ভাগ করলে এক্স, মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান দ্বারা টুকে ভাগ করলে টু। তো ফার্স্টলি আমরা কমনটা লিখবো এক্স প্লাস টু, দেন আনকমনটা লিখবো এই যে এক্স মাইনাস ওয়ান। বুঝছো? আমাদের তো এখন নির্ণয় লসাগুটা বের করতে হবে। তো নির্ণয়ের লসাগু, আমরা লসাগুটা বের করি। দেখো লসাগুটা আমরা বের করি। এখানে দেখো এক্স প্লাস টু আছে, এক্স প্লাস টু এই যে এখানে আছে তৃতীয় রাশির মধ্যে, তো একটা এক্স প্লাস টু নিলাম। দেন এক্স প্লাস ওয়ান আছে, এক্স প্লাস ওয়ান আছে, আর কোনো জায়গায় নেই, বাট আমরা এক্স প্লাস ওয়ান নিব। দেন প্রথম রাশিতে আর কিছু নেই, দ্বিতীয় রাশিতে দেখো এক্স মাইনাস ওয়ান আছে, হ্যাঁ এই যে এক্স মাইনাস ওয়ান। দেন তৃতীয় রাশিতে এক্স মাইনাস ওয়ান আছে, আমরা একটা এক্স মাইনাস ওয়ান নিব, এটাই অ্যান্সার। প্রথম রাশিতে কি বলছে? X square minus four. Then দেখো এক্স স্কোয়ার ফোরকে আমরা ভাঙতে পারি টু স্কোয়ার, দুই দুগুণে কত হয়েছে ভাইয়া? দুই দুগুণে চার না? হ্যাঁ, এখন এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ছে, এ প্লাস বি লিখতে পারি, দেন এ মাইনাস বি লিখতে পারি। আচ্ছা আমরা এখন দ্বিতীয় রাশিটা দেখি। এই যে দ্বিতীয় রাশিটা দেখো, দ্বিতীয় রাশি 26 না, এই যে x square plus four x plus four, x square plus four x plus four, এটা হচ্ছে দ্বিতীয় রাশি। এখন চারকে কিভাবে ভাঙলে আমাদের প্লাস ফোর হবে? আমরা জানি দুই দুগুণে কত? দুই দুগুণে চার না ভাইয়া? দুই দুগুণে চার। তো আমরা লিখতে পারি x square plus two x plus two x plus four. এখন এই দুইটার মধ্যে এক্স কমন যায়, এক্স প্লাস টু, এই দুইটার মধ্যে কি কমন যায়? টু কমন যায়, টু এ টু এ কাটাকাটি, এক্স প্লাস টু দ্বারা ফোরকে ভাগ করলে টু, এইটা এটা মিলছে। তো আমরা প্রথমে কমনটা লিখবো, দেন আনকমনটা লিখবো, এক্স প্লাস টু, এইটা এটা পরে লিখলাম। দেন তোমার তৃতীয় রাশি হচ্ছে এক্স কিউব মাইনাস এইট, তৃতীয় রাশি এক্স কিউব মাইনাস এইট। এখন দেখো এক্স কিউব, এটা কিউব না, এখন এইট কিউব আমাদের ভাঙ্গা কিউব বানাতে হবে। এখন দেখো তো আমরা যদি টু এর উপর কিউব দিই তাহলে এর মানে কি তিনটা টু না, তিনটা টু যদি গুণ করো দুই দুগুণে চার, চার দুগুণে কত আট, তিনটা টু গুণ করলে আট উপরেটার মতো হচ্ছে। তো a cube minus b cube যে করছি, এটা এখন আমাদের কি করতে হবে? এ কিউব মাইনাস বি কিউবের সূত্র প্রয়োগ করতে হবে না?
তো এ কিউব মাইনাস বি কিউবের সূত্র হচ্ছে a minus b then a square plus a b, a b x two যে কথা টু এক্স তো একই কথা, a b plus b square. Okay, আমি প্রথমে এক্স টুই দিই, প্রবলেম নেই। A square plus a b, a কোনটা এক্স বি কোনটা two plus b square, x minus two then x square plus x two আর টু এক্স তো একই কথা, প্লাস দুই দুগুণে চার, বুঝছো? এটা হচ্ছে তৃতীয় রাশি। আমাদের তো এখন লসাগু বের করতে হবে। নির্ণয়ে দেখো, নির্ণয়ে লসাগু, হ্যাঁ তো এখানে এক্স প্লাস টু আছে। আচ্ছা সবার আগে আমরা এক্সটা দেখি, এই যে সবার আগে আমরা এক্সটা দেখি, এই যে এখানে এক্স আছে, আর কোনো জায়গায় এক্স নেই, বাট আমরা এক্স নিব। দেন এখানে এক্স প্লাস টু আছে, এক্স প্লাস টু আছে, আর তৃতীয় রাশির মধ্যে নাই, বাট এক্স প্লাস টু আমরা নিব। ওকে, বুঝছো? দেন দেখো এক্স মাইনাস টু আছে, তারপর আচ্ছা এক্স প্লাস, এই ভুল করছি, ভুল করছি রে, এই যে দেখো ভুল হয়েছে, ভুল হয়েছে, ভুল হয়েছে। ওকে, তো আমাদের অ্যান্সারটা তো এই যে এটা ছিল। প্রথমে আমরা এক্স প্লাস টুটা নিব, দেন এখানে দ্বিতীয় রাশিতে এক্স প্লাস টু আছে, তৃতীয় রাশিতে এক্স প্লাস টু নাই, বাট আমরা এক্স প্লাস টু নিব। দেন প্রথম রাশিতে এক্স মাইনাস টু আছে, দ্বিতীয় রাশিতে দেখো এক্স মাইনাস টু নাই, বাট তৃতীয় রাশির মধ্যে এক্স মাইনাস টু আছে, তো আমরা একটা এক্স মাইনাস টু নিব। দেন প্রথম রাশির কাজ শেষ। দ্বিতীয় রাশিতে দেখো তোমার এই এক্স প্লাস টু আরেকটা আছে, এক্স প্লাস টু আরেকটা আছে। দেন দেখো তৃতীয় রাশিতে তো এক্স প্লাস টু নাই, তো দ্বিতীয় রাশির কাজও শেষ। তৃতীয় রাশির মধ্যে জাস্ট দেখো এটা পড়ে আছে x square plus two x plus four, এটা পড়ে আছে। তো এটা অ্যান্সার দিলে হয়, এবার তুমি যদি আরেকটু শর্ট করতে চাও এক্স প্লাস টু এখানে একটা, এখানে একটা, দুইটা না, তো তুমি দিতে পারো x plus two square then x minus two আছে, আর ওইখানে x square plus two x plus four আছে, বুঝছো? আমরা 27 নম্বরটা এখন সলভ করব। তো প্রথম রাশিটা কি আছে দেখো, 27-এ হচ্ছে six x square minus x minus one। হ্যাঁ, এখন দেখো তোমার এটা কিন্তু তোমার এই মিডল টার্ম, কিভাবে বুঝলাম? এই যে এখানে দেখো স্কোয়ার, হ্যাঁ বড় ঘাত, তারপর ছোট ঘাত, অর্থাৎ অধক্রমে আছে ঘাতগুলা, দেন একটা সংখ্যা আছে পেছনে, আবার সামনেও সংখ্যা আছে। এখন সামনে যদি সংখ্যা থাকে এবং পিছনে তো সংখ্যা থাকলে বুঝি মিডল টার্ম, তাহলে এই দুইটা সংখ্যা গুণ করতে হবে, 6 আর 1, 6 আর 1 গুণ করলে কত হবে? 6 হবে না? আমি আবারও বলতেছি, সামনে সংখ্যা থাকলে ওইটার উপর তো আমরা কাজ করবো, এটা তো আমরা জানি, বাট সামনে যদি সংখ্যা থাকে তাহলে ওই সামনের সংখ্যাটা ওই পিছনের সংখ্যাটা গুণ কইরা যে অ্যান্সারটা বের হবে ওইটার উপর আমরা কাজ করব। তো এখানে 6 আর 1 গুণ করলে তো 6। এখন 6কে কিভাবে বাংলে যোগ বিয়োগ করলে আমরা এরকম মাইনাসের 1 পাবো? আমরা যদি 3 দুগুণে 6 দিই, দেখো তো 3 আর 2, 3 দুগুণে 6 না, 3-এর চিহ্নটা মাইনাস দিব কারণ এখানে মাইনাস আছে, -3 থেকে যদি প্লাসের 2 বাদ দিই 1, 1-এর চিহ্নটা কি হবে? মাইনাস হবে না? তো আমরা বুঝছি, আমরা 6x square, এখন এখানে এইটার বদলে কি দিব? মাইনাসের 3x প্লাসের 2x মাইনাসের 1, বুঝছো ভাইয়া? বুঝছো? দেন আমরা কি করব, এই দুইটার মধ্যে কি কমন যায়? এই দুইটার মধ্যে দেখো 3x common যায়, এই যে 3 এখানে আছে এখানেও আছে, আবার x এখানেও আছে এখানেও আছে। 3 দ্বারা 6কে ভাগ করলে 3 দুগুণে 6 2, x x এ কাটাকাটি x minus 3x 3x কাটাকাটি, জাস্ট কি থাকবে 1। দেন এই দুইটার মধ্যে কি কমন যায়? দেখো কোনো কিছু কমন যায় না, 1 কমন যায়। 1 দ্বারা 2xকে ভাগ করলে 2x প্লাসে মাইনাসে মাইনাস 1 দ্বারা 1কে ভাগ করলে 1। দেখছো তো এইটা কিন্তু মিলছে। তো আমরা প্রথমে মিলটা লিখবো 2x minus 1, দেন আনকমনটা লিখবো 3x plus 1, বুঝছো? প্রথমে আমরা কমনটা লিখলাম, পরে 3x plus 1 আনকমনটা লিখলাম। দেন দ্বিতীয় রাশি, দ্বিতীয় রাশিটা দেখো 27 না, দ্বিতীয় রাশি হচ্ছে 3x square, 3x square plus 7x plus 2। এখন দেখো এই দ্বিতীয় রাশি বা দ্বিতীয় যে মিডল টার্মটা ওইটার ক্ষেত্রেও কিন্তু আমাদের সামনে 3 আছে, এই যে সামনে 3 আছে, দেন পিছনেও 2 আছে, এই দুইটা গুণ করবো 3 দুগুণে 6। এখন 6-এর উপর আমার কাজ করব যে 6কে কিভাবে কোন দুইটা সংখ্যা দ্বারা ভাঙলে আমরা যোগ বিয়োগ করলে মাঝখানে এই যে 7 হয়, অর্থাৎ যোগ করলে প্লাস 7 হয়। তো আমরা কিভাবে কি করব দেখো, আমরা যদি 6 একে 6 নেই তাহলে 6টা, এই 6এরটা যদি প্লাস করি, 1টা যদি প্লাস করি, 6 আর 1 কত আসতেছে? 7 আসতেছে না? তো আমাদের কিন্তু মিলতেছে। তো আমরা এই কাজটি করবো, 3x square plus 6x plus x, হ্যাঁ 6x এবং একটা x যোগ করলে 7x plus 2। দেন এই দুইটার মধ্যে কি কমন যায় দেখো তো, এখানে 3 আছে, 3 নিলাম, এখানে এই 6-এর মধ্যেও তো 3 আছে। দেন x দেখো সর্বনিম্নটা এই দুইটার মধ্যে কি এই একটা x না, তো একটা x নিলাম। আমাদের সর্বনিম্নটা নিতে হবে যেন ভাগ করলে উভয়টার মধ্যে থাকে কমন। 3 3 কাটাকাটি, x x কাটাকাটি, একটা x plus 3 দ্বারা 6 কাটলে 3 দুগুণে 6, x x কাটাকাটি প্লাস, এখন এই দুইটার মধ্যে কি কমন যায়? 1 কমন যায় না, 1 এই দেখো 1 দ্বারা x কে ভাগ করলে x, দেন প্লাসে প্লাসে প্লাস 1 দ্বারা 2 কে ভাগ করলে 2, এটা এটা মিলছে। তো প্রথমে আমরা মিলটা লিখবো, পরে আমরা আনকমনটা লিখবো, এই যে 3x আর 1টা পরে লিখবো। এটা হচ্ছে দ্বিতীয় রাশি। দেন তৃতীয় রাশি, এই যে দেখো তৃতীয় রাশি, তৃতীয় রাশিটা কি? 2x square plus 3x minus 2, এটা হচ্ছে তোমার তৃতীয় রাশি, বুঝছো? তো তৃতীয় রাশিটার ক্ষেত্রেও কিন্তু সেম, আমাদের সামনে সংখ্যা আছে পিছনে সংখ্যা আছে, সামনেরটা হচ্ছে 2, পিছনেরটা এই যে এটা হচ্ছে 2, 2 দুগুণে কত 4 না, 4কে আমরা কিভাবে বাংলে আমরা 3x এরকম প্লাসের মিলাবো। তো আমরা দেখো আমরা যদি করি 4 একে 4, হ্যাঁ 4 একে 4, 4 একে 4, 4 একে 4, 4 থেকে 1 বাদ দিলে দেখো 3 হচ্ছে, অর্থাৎ প্লাসটা এই 4টা প্লাসে রাখবো, বড় সংখ্যাটা এখানে প্লাস আছে। তো 4 একে 4 থেকে 1 বাদ দিলে 3, 3টা কিসের, এই যে প্লাসের বের হচ্ছে না। তো আমরা লিখতে পারি 2x square plus 4x minus x minus 2, then এই দুইটার মধ্যে কী কমন যায় 2x, 2 2 কাটাকাটি, x x কাটাকাটি, x plus 2 দ্বারা 4কে কাটলে 2 দুগুণে 4, 2 x এক্সে কাটাকাটি। তারপর এখানে মাইনাস আছে, এই দুইটার মধ্যে কোনো কিছু কমন নাই, 1 যাবে, 1 দ্বারা এক্সকে ভাগ করলে এক্স, মাইনাসে মাইনাসে কি প্লাসে 2। তো প্রথমে আমরা কমনটা লিখবো এক্স প্লাস 2, হ্যাঁ এই যে কমনটা, দেন আনকমনগুলো লিখবো 2x minus 1, অর্থাৎ 2x minus 1, বুঝছো? তো আমরা তিনটা রাশি আমরা নির্ণয় করেছি, এখন আমাদের লসাগু নির্ণয় করার পালা। তো নির্ণয়ে, হ্যাঁ নির্ণয়ে আমাদের লসাগু আমি এখানে লিখব। দেখো 2x minus 1 এখানে আছে, 2x minus 1 এখানে আছে, হ্যাঁ, আর দ্বিতীয় রাশির মধ্যে তো 2x minus y নাই, 1 নাই, তো আমরা একটা লিখলাম। দেন 3x plus 1 এখানে আছে, দ্বিতীয় রাশির মধ্যে নাই, তৃতীয় রাশির মধ্যে দেখো নাই, তো আমরা 3x plus 1টা লিখলাম। দেন দ্বিতীয় রাশির মধ্যে দেখো এই দ্বিতীয় রাশির মধ্যে তো 3x plus 1 ছিল, তো এটা বাদ যাবে, এই যে 3x plus 1, 3x plus 1 বাদ যাবে। দেন প্রথম রাশির কাজ শেষ, দ্বিতীয় রাশির মধ্যে দেখো x plus 2 আছে, তৃতীয় রাশির মধ্যে x plus 2 আছে, আমরা x plus 2 লিখব। দেখো দ্বিতীয় রাশির কাজ শেষ, তৃতীয় রাশির কাজ শেষ। তো আমাদের অ্যান্সারটা এইটাই, নির্ণয় লসাগু, বুঝছো?